Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক ABTA test paper 2026 থেকে ভূগোলের মডেল 6 নিয়ে পৃষ্ঠা 210। তো চলো আজকের প্রথম প্রশ্ন, মরু অঞ্চলে পর্বতের পাদদেশে প্রস্তরময় ঈষৎ ঢালু বিস্তীর্ণ সমূহকে বলা হয় পেডিমেন্ট। পরের প্রশ্ন, সমস্ত রেখাগুলি পরস্পর সমান্তরালে অবস্থান হয় দক্ষিণ গোলার্ধে। পরের প্রশ্ন, নিম্নে স্থানীয় বায়ুর মধ্যে শীতল বায়ু নয় কোনটি? না খামসিন। পরেরটা, পরিবেশ বান্ধব বজ্র কোনটি? না সতীন ন্যাকড়া। পরের প্রশ্ন, পৃথিবীকে পরিক্রমণের সময় পৃথিবী ও চাঁদের দূরবর্তী অবস্থানকে বলা হয় অ্যাপোজি। পরের প্রশ্ন, সমুদ্র বায়ুর বেগ বৃদ্ধি পায় কখন? না সন্ধ্যাবেলা। নেক্সট প্রশ্ন, মেরুজ্যোতি দেখা যায় কোন স্তরে? না আয়নোস্ফিয়ারে। পরের প্রশ্ন কি আছে? না বড় দানাযুক্ত মৌচাকের মতো মৃত্তিকাটি হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা। পরের প্রশ্ন, ভেষজ উদ্ভিদের উদাহরণ নিচের কোনটি? না সিঙ্কোনা। পরের প্রশ্ন, ভারতে প্রথম জনগণনা শুরু হয় 1872 সালে। পরের প্রশ্ন, ভারতের বেসরকারি লৌহ ইস্পাত কারখানাটি হচ্ছে জামশেদপুর। পরের প্রশ্ন, ভারতে প্রথম মেট্রো রেল চালু হয় কোন শহরে? না কলকাতায় 1984 সালে। পরের প্রশ্ন, অর্থনৈতিক উন্নতির জীবনরেখা বলা হয় জলপথকে। নেক্সট প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক বা টপো মানচিত্রের সমোন্নতি রেখা দেখানো হয় কোন রং দিয়ে? না বাদামি বর্ণের রং দিয়ে। চলে যাচ্ছি শুদ্ধ অশুদ্ধ। প্রথম প্রশ্ন, শুষ্ক ও প্রায় শুষ্ক অঞ্চলে নদীর নিম্নক্ষয়ের ফলে ভি আকৃতির উপত্যকা গঠন হয়, এটা হবে অশুদ্ধ, এটা হবে উচ্চক্ষয়। পরের প্রশ্ন, গম চাষে বল উইভিল পোকার আক্রমণ ঘটে, এটাও মিথ্যা, এটা হবে কার্পাস চাষ। পরের প্রশ্ন, বৈপরীত্য উত্তাপে পার্বত্য উপত্যকায় নিম্নমুখী বায়ুকে বলা হয় ক্যাটাবেটিক বায়ু, এটা হচ্ছে শুদ্ধ। পরেরটা হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে শীতকালীন বৃষ্টিপাতের দেশ বলা হয়, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন হচ্ছে ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধোয়া জলকে লিচেট বলে, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, ভারত সংলগ্ন প্রতিবেশী দেশের মধ্যে ভারত এবং বাংলাদেশের সীমারেখা সব থেকে বেশি, এটাও শুদ্ধ। চলে যাচ্ছি 2.2-এ। প্রথম প্রশ্ন, আবহবিকার পুঞ্জিক্ষয় ও ক্ষয়ীভবনের ফলে নিচের শিলাস্তর উন্মুক্ত হওয়াকে ড্যাশ বলে, নগ্নিভবন বলে। পরের প্রশ্ন, ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারের পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত দ্রুত গতি সম্পন্ন সর্পিলাকার বায়ুকে জেট বায়ু বলে। পরের প্রশ্ন, ভার্মি কম্পোস্টিং সার তৈরিতে প্রথম বা প্রধান ভূমিকা নেয় কে? না কেঁচো। পরের প্রশ্ন, বৃষ্টির ছায়া অঞ্চল দেখা যায় পর্বতের প্রতিবাদ ঢালে। পরের প্রশ্ন, ড্যাশ হলো একটি বন্দরভিত্তিক লৌহ ইস্পাত কারখানা, এটা হবে বিশাখাপত্তনম। পরের প্রশ্ন, যেসব নির্দিষ্ট কোম্পানি বা সংস্থার জাহাজ সমুদ্রে চলাচল করে তাদের বলা হয় শিপিং লাইন।
পরের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহের সোজাসুজির নিচে ভূপৃষ্ঠে অবস্থিত বিন্দুকে বলে উপকেন্দ্র। চলে আসছি 2.3-এর নদীর গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পেলে তার বহন ক্ষমতা কত বৃদ্ধি পায়? 64 গুণ। পরের প্রশ্ন, গ্রেট গ্রিন ওয়াল কোন মরুভূমিতে রয়েছে? সাহারা। পরের প্রশ্ন, বিভিন্ন জলাভূমি ও ধান খেতে জমা জল থেকে কোন গ্রিনহাউস গ্যাস উৎপন্ন হয়? সেটা হচ্ছে মিথেন। পরের প্রশ্ন, কোন তিথিতে মরা কোটাল হয়? তো অষ্টমী তিথিতে। পরের প্রশ্ন, প্রদীপ ও ঘূর্ণবাতের কেন্দ্রে কোন চাপ অবস্থান করে? উচ্চচাপ। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম অঙ্গরাজ্য কোনটি? রাজস্থান। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে সবুজ উদ্ভিদকে কোন ছদ্মরঙের সাহায্যে দেখানো হয়? লাল রং। পরের প্রশ্ন, ভারতের চা গবেষণা কেন্দ্র কোথায় আছে? না অসমের জোরহাট। চলে যাচ্ছি 2.4-এর বাম দিক ডান দিক। চিনুক হবে রকি পর্বত, প্ল্যাঙ্কটন হবে মগ্নজলা, পাইন হবে পশ্চিম হিমালয় এবং কার্পাস হবে রেগুর মৃত্তিকা। তো স্টুডেন্টস, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। যারা নতুন তারা অবশ্যই এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।